বেশি জুলুম করবেন, মারামারি করবেন, আপনিও দিল্লি গেছেন, আগামীতে যে আসবে উল্টা পাল্টা করলে সেও দিল্লি ভাগতে বাধ্য হবে। যুবক ভাইরা, আল্লাহ বোঝার তৌফিক দান করুন, সকলেই পড়া আমিন। আপনারা সবাই শহীদ আবু সাইদের নাম শুনেছেন না? ওনার বাসা কোথায়? কথা বলেন, কোন জায়গায়? রংপুর। দেখেন, আমি একটা কথা ভূমিকাতে শেষ, এটাই বলে শেষ করছি, তাফসীরের দিকে যাব। আচ্ছা, ওই শহীদ আবু সাইদকে যদি একটা পুলিশ চাইতো যে ভাই তোমার এখানে মারামারি হচ্ছে, তুমি সাইডে যাও, গুলি লেগে যাবে, তোমাকে গুলি করতে আমরা চাই না, সাইডে যাও, বুঝাইতে পারতো না কোনো একটা পুলিশ এসে? পারতো কি পারতো না? না, আমার সাথে কথা না বললে ওয়াজ হবে না। পারতো কি পারতো না? কত বড় নিমক হারাম, কত বড় জানোয়ার, অমানুষ পশু হলে আমার মনে হয় 5 আগস্টের আগে পুলিশের বেশিরভাগ পুলিশগুলো ছিল সরকারের পা চাটা দালাল। যুবক ভাই, এতগুলো মিডিয়ার ক্যামেরা ওপেন আছে, সবার সামনে ওপেনলি গুলি করলো ওর বুকে, ওর বুকে গুলি লাগলো, মনে হলো এই দেশের প্রত্যেকটা যুবকের বুকে গুলি লাগলো। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? আল্লাহ বলছেন, তোরা গুলি করলি না, এবার জালিমের পতন আমি আল্লাহ নিশ্চিত করলাম, কোন বাপের বেটা আছিস ঠেকায় দেখা। বাস, বেশি জুলুম করবেন, মারামারি করবেন, আপনিও দিল্লি গেছেন, আগামীতে যে আসবে উল্টা পাল্টা করলে সেও দিল্লি ভাগতে বাধ্য হবে। যুবক ভাইরা, আল্লাহ হেদায়েত দান করুন, সকলে পড়া আমিন। আর কোনো কথা বাড়াতে চাই না। বিবাহিত ভাইরা কে কে আছেন একটু হাত তোলেন। বিবাহিত ভাইরা, হ্যাঁ আছে, হাত নামান। এবার সিঙ্গেল যারা হাত তোলো। সত্যি নাকি বউ নাই? Sure sure sure. আহা, শীতকালে খুব কষ্টে আছে রে। আল্লাহ থেকে নেককার দিনদার বউ দিয়ে দিক, পড়া আমিন। আমরা তিনটে তাকবীর দিব। প্রথম তাকবীর দিবেন বিবাহিত ভাইয়েরা, দ্বিতীয় তাকবীর দিবেন সিঙ্গেল ভাইয়েরা, তৃতীয় তাকবীর দিবেন সবাই মিলে এমন জোরে যে আমার স্টেজ ভেঙে হুজুররা সহ সবাই মিলে আমরা নিচে পড়ে যাব। আচ্ছা, বিবাহিত ভাইরা থেকে আসি দেন, সিঙ্গেল তোমরা চুপ থাকো না হেরে যাবা। বিবাহিত ভাইরা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। এই সাউন্ড ভালো আছে সিঙ্গেলরা, তোমরা কি হেরে যাবা? তোমরা কি ফেইল করবা? তোমরা কি পরাজিত হবা? সিঙ্গেলরা সবাই একটা কাশি দাও, লিল্লাহি তাকবীর।
বিবাহিতরা ফেল যুবক ভাইরা, ঠিক কিনা বলো? সিঙ্গেলদের গায়ে জোর অনেক বেশি। এবার সবাই মিলে দিবেন, হাসির সুরে নয়, বাঘের সুরে, সিংহের মতো গর্জন দিয়ে। লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, কুষ্টিয়াবাসী যেখানে, দোস্তপাড়াবাসী যেখানে। ওয়াজ শুরু হচ্ছে। আমি একটা গিফট নিয়ে আসছি, বের করব। আমার একটা টুপি নিয়ে আসছি। অনেকে চায় কুষ্টিয়াতে আসলে, তো আমার এই টুপিটা it's not brand quality, but যে যাকে ভালোবাসে তার সব কিছুই তার কাছে দামি হয়ে যায়। তো এটা ये हर किसी को मिलने वाला नहीं है, ये सिर्फ एक इंसान को मिलेगा। বাট একটা যোগ্যতা লাগবে। যোগ্যতাটা আমি বলে দিচ্ছি, এখন থেকে শেষ পর্যন্ত যেই যুবক ওয়াজটা মনোযোগ দিয়ে শুনবে, আচ্ছা চাইলে আপনি আপনার ফোনের যে নোটপ্যাড আছে লিখতে পারেন, অথবা কাগজে কলমেও লিখতে পারেন, not a big deal, no problem at all, চাইলে লিখতে পারেন। শেষে গিয়ে আমি বলবো কে পারবা আমার ওয়াজটা বলতে, আমি প্রশ্ন করব, আপনি উত্তর দিবেন। যদি দিতে পারেন আজকের এই টুপি আপনার জন্য হাদিয়া থাকবে। রাজি আছেন? আবার বলেন তো ইনশাআল্লাহ। একটা শেষ তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আজ কোরআন থেকে আমরা একটি সূরার তাফসীর পেশ করতে চাই। সূরাটা হচ্ছে সূরাতুল কাউসার। যদিও বা কথা বলো না, তোমরা কথা বলো না। যদিও বা আমি এই আয়াতটা তেলাওয়াত করিনি একটা বিশেষ কারণে। এর কারণ হচ্ছে যে সাউন্ড দেখেছি, সাউন্ডের জন্য আমি আয়াত তেলাওয়াত করি নাই, ভেবেছিলাম অন্য কোনো বিষয়ে কথা বলে শেষ করে দিব। কিন্তু আজ যেহেতু আমি এই কুষ্টিয়ার জমিনে এসেছি, আমি চাইবো একটা বিষয় স্পষ্টভাবে, যে এমন একটা তাফসীর হবে, এই জাতি পরিবর্তন হবে, পুরো দেশটাই পরিবর্তন হয়ে যাবে, ঠিক কিনা বলো? আচ্ছা, আমার দিকে তাকানো সবাই। যে কোনো সূরার তাফসীর পেশ করতে চাইলে, আচ্ছা থামেন, আচ্ছা এই মোবাইল খুলে ফেলো, তোমরা মোবাইলটা খুলে ফেলো, মোবাইলটা খুলে ফেলো, খুলে ফেলছে, খুলে ফেলছে ভাই, বসে পড়েন, আমি আছি, আপনাকে লাগবে না, আমি আছি।
ফোনের জন্য দেখতে পাচ্ছে না, ফোনগুলো অফ করে।
মোবাইল, এই মোবাইলটা খোলো, এই মোবাইলটা খোলো, কি নাম, নাইম নাকি, এর মোবাইল খুলে ফেলো, মোবাইল লাগবে না, যুবকদের দেখতে যেন আমাকে কোনো কষ্ট না হয়, ঠিক আছে? মোবাইলটা খোলো, ক্যামেরা থাকবে, মোবাইল খোলো। সবাই একটা শেষ তাকবীর দেন, লিল্লাহি তাকবীর।
তাফসীর শুরু হচ্ছে। সূরাটার নাম কি বলতে হবে সবাইকে এক বাক্যে। এ কি রে, মরা না কি রে? সূরাতুল কাউসার। সূরাটার নাম কি? পারা নাম্বার 30, পারা নাম্বার। আচ্ছা, এই সূরাটা কোরআনুল কারীমের সবচাইতে বড় সূরা। ইয়েস নাকি নো? এটা হচ্ছে সবচাইতে, কিন্তু একটা কথা শোনেন নাই, ছোট মরিচের শুধুই কি বেশি। এই সূরাটা যদি কেউ তাফসীর পড়ে, আয়াত না, I repeat again, যদি এই সূরার তাফসীর কেউ পড়ে তার মনে হবে যে আল্লাহ তাআলা ছোট্ট একটা ঝিনুকের মাঝে পুরো আটলান্টিক মহাসাগর ঢুকিয়ে দিয়েছে। এতটা সুন্দর ব্যাখ্যা, এতটা ভলিউম লাগবে এটা তাফসীর করতে। আমি এই সূরার তাফসীর পেশ করছি, একটা যুবক ডান বাম হবে না, একটা যুবক এই ওঠো, এই বসো, এই সাইড দাও, কোনো সাউন্ড আর শুনতে চাই না। যা হয়েছে ইট ওয়াজ এনাফ। এখন থেকে ভদ্রভাবে কথা বলছি, বলেন সবাই ইনশাআল্লাহ। ইমাম সানাউল্লাহ পানিপত্তি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, যদি কেউ কোনো একটা সূরার তাফসীর পেশ করতে চায়, there are five things that is very important to talk about. পাঁচটা বিষয়ে কথা তাকে বলতেই হবে। নাম্বার ওয়ান, রাইট প্রনাউন্সিয়েশন, সঠিক তর্জমা, first of all. Secondly, right translation, তর্জমা, সঠিক তর্জমা। থার্ড, শানে নুজুল, what's the background behind it, when Allah subhanahu wa ta'ala has revealed this surah, এই সূরা কখন নাজিল হয়েছে, কেন নাজিল হয়েছে। অথবা বলতে পারেন তিন নম্বরে, what's the central theme or subject matter of this surah, এই সূরার মূল বিষয়বস্তু কি। চার নম্বর, what is the explanation of this surah, প্রত্যেকটা আয়াতের ব্যাখ্যা কি হবে, তাফসীর কি হবে। পাঁচ, what's the